নমস্কার বন্ধুরা, দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের আমি আগের দিন এয়ার হোস্টেজ গলা আর কলার দেওয়া গলা ব্লাউজের যে পুটের হিসাব সেটা দেখিয়েছিলাম। আর আজকে তোমাদের আমি দেখো এই দেখতেই পাচ্ছ গোল ও চৌকো গলা ব্লাউজের পুটের হিসাবটা বুঝিয়ে দেব। তো তার আগে চলো রঙেরসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো দেখো কয়েকটা জিনিস আমাকে এখানে লিখতে হয়েছে, ছক করেছি, ঘর করেছি, তোমরাও এইভাবে করে নেবে। দেখো কীরকমটা, এই দেখো ছাতির একটা ঘর করেছি, এই দেখো এখানে একটা এই যে বডি থেকে পুটের মাপ নিলে কত বিয়োগ করতে হবে। বডি থেকে মাপ নেওয়া তোমরা নিশ্চয়ই দেখেছো কিভাবে নেওয়া হয়। তো গোল গলা হলে যতটা বডি থাকে, বডিতে যে পুটের মাপ থাকে ততটা নিলে হয় না, ওখান থেকে বিয়োগ করতে হয়। তো এরপর দেখো আমি লিখেছি ব্লাউজ থেকে পুটের মাপ নিলে কত বিয়োগ করতে হবে। তো ব্লাউজ থেকে তোমরা তো জানো আমাদের গলাটা জড়ো করে, আমি তো দেখিয়েইছি যে ব্লাউজ থেকে পুটের মাপ নিলে কিভাবে নিতে হয়, তাই গলাটা জড়ো করে পুটের মাপটা নিতে হয়। তো তবুও সেলাই যে মার্জিন চলে যায় এই চলে যায়, যার জন্য ওখানে এক ইঞ্চি মাইনাস করলে হয় বা কিছুটা মাইনাসের ব্যাপার আছে, ওই জন্য এখানে একটা ঘর করেছি। আর একটা ঘর করেছি দেখো ফর্মুলা ও ড্রয়িং ও কাটিং অনুযায়ী মাপ কিভাবে নেব। তো চলো এই দেখো ছাতি যদি আমার আঠাশ হয়, ছাতির ঘরে আমি আঠাশ লিখেছি দেখো। এইবার আমি তো সব মাপটাই আন্দাজ মতো নিয়েছি, আঠাশ ছাতির কতটা পুট হয় তোমরা তো ব্লাউজ যারা করবে বা করছো অনেকটাই করবে, শুরু করবে যখন অনেক করবে, পরপর করতে করতে তোমাদের অভিজ্ঞতা এসে যাবে। তো আমি আন্দাজ মতো মোট পুটটা দশ ধরেছি। আটাশ ছাতি যার হবে সে অল্প বয়সী মেয়ে হবে, তার হাইটও কম হবে, তার ছাতির চেস্ট যেটা সেটাও কম হবে, যার জন্য ওদের গলার ডিপটা সেটাও অনেকটাই কম হবে, যার জন্য আমি দশ ফুট ধরেছি। ধরেছি মানে ধরো আমি বডি থেকেই মাপটা নিয়েছি। আমি যদি দশ ফুট ধরি তাহলে আমায় কিন্তু ওই ব্লাউজগুলোর তো বেশি ডিপ হয় না, যার জন্য দুই মাইনাস করতে হবে দশ থেকে, নিলে আমার অরিজিনাল মাপ হবে আট। এইবার দেখো আমরা যদি ব্লাউজ থেকে পুটের মাপটা নিই মোটামুটি নয় হয়তো আসবে। এইবার ওটা তুমি কি করবে, এক বিয়োগ দিয়ে দেবে। সব মাপের ক্ষেত্রেই ব্লাউজ থেকে যে মাপ আসবে সেইখান থেকে তুমি এক বিয়োগ দিয়ে দেবে। তাহলে এখানেও আট হলো আর এখানেও আট হলো। তাহলে দেখো আমার যে আমরা যে ব্লাউজ, বিশেষ করে আমি যে ব্লাউজটা ড্রয়িং দিয়েছি সেটা হচ্ছে দেখো পুট যোগ সিকি। আমরা এইখানটা যে মাপ নিই, এখানে দেখো আমি একটা রাফে ব্লাউজের ড্রয়িং করেছি, তো এখানটা দেখো পুট যোগ সিকির মাপ নিই। তো তাহলে এইখানটা পুট যোগ সিকির মাপ হলো, তাহলে আমার পুট হচ্ছে এখানে আট, এ দেখো এখানে আট, এই যে আট দেখো। এইবার এই আটটার পুট মানে হাফ নিতে হবে আমার। এখানে ব্লাউজের আমরা হাফই সবসময় ড্রয়িং করি, এই যে হাফ করি, তার জন্য আমায় হাফ পুট নিতে হবে। তাহলে আটের অর্ধেক হচ্ছে কত, এই যে আটের অর্ধেক হচ্ছে চার, তাহলে দেখো চার, এখানে চার হলো, চার যোগ সিকি, তাহলে আমার কত হলো চার সিকি। তাহলে পুটটা কত নিতে হবে ওর, চার সিকি। এইবার এই পুট অনুযায়ী গলার ডিপও হয়। এই দেখো এখানে যে আমি ব্লাউজের ড্রয়িংটা করেছি, এই যে এখান থেকে আমি যে পুটের মাপটা এখানে যতটা এই যে গলার ফাঁকাটা হবে এইখানটায় যতটা নামবে, এখানে দেখো যতটা নামবে এইখানে কিন্তু গলার ফাঁকাটা বেশি হবে, আর এখানে যত নিচে নামবে তত কিন্তু গলার ফাঁকা আস্তে আস্তে কমে যাবে, আর এখানে পুটের মাপও কিন্তু কমতে থাকবে, আর এখানে তার সঙ্গে মোহরা লাইনও উপরে উঠতে থাকবে। তো সব কিছুর সঙ্গে সবটাই যোগ যোগ আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সেটা। তো চলো সেই অনুযায়ী আবার দেখো এইখানে দেখো ঠিক তিরিশ ছাতিটাও তাই, তিরিশ ছাতি আমি মোটামুটি আন্দাজ মতন একটা মাপ নিয়েছি। এর বডির মাপ, বডির যে পুটের মাপ এখানে এগারো হতে পারে। তো এবার দেখো মায়েরা ছত্রিশ ছাতি, মোটামুটি যখন চৌত্রিশ তখন থেকেই আমাদের ছাতি ভারী হয়, তখন থেকেই তোমরা তিন মাইনাস করে গলার ডিপ অনেক বেশি করতে পারো চৌত্রিশ ছাতি থেকেই। তারপরে ধরো এবার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ যে যত ছাতি হবে তত কিন্তু ওরা ডিপ বেশি পড়বে, পিঠটা ছড়াবে বেশি, গলা যতই লম্বাটা যতই হোক না কেন কিন্তু গলাটা বেশ ছড়ানো দরকার, সেক্ষেত্রে পুট পুট ক্রমশ বাড়তে থাকবে। এখানে দেখো চৌত্রিশে তেরো করেছিলাম, এবার দেখো ছত্রিশে ষোলো পুট করেছি আমি, আমার তো সবটাই আন্দাজ মতো, তোমরা বুঝতেই পারছো। এবার ষোলো থেকে আমি চার বিয়োগ দিয়ে দিয়েছি, কেন দিয়েছি দেখো ছত্রিশ ছাতি বা আটত্রিশ ছাতি একই মাপ, ষোলো ফুট যদি হয় চার বিয়োগ করতে হচ্ছে, করলে দেখো বারো হচ্ছে। সব ক্ষেত্রে কিন্তু হয় না, ছত্রিশ ছাতি আটত্রিশ ছাতি এমনও মহিলা আছে যারা লম্বা, পাঁচ ফুট তিন সাড়ে পাঁচ ফুট এরকম ধরনের যারা মহিলা আছে তাদের লম্বাটা যখন বেশি হবে সেই ক্ষেত্রে তাদের শরীর অনুযায়ী, হেলথ অনুযায়ী এই গলার ডিপটা তারা পরবে। লম্বা যখনই বেশি হবে গলার ডিপও তখন বেশি লম্বা হবে। সেক্ষেত্রে দেখো এই চার বিয়োগ করে দিচ্ছি আমি, ষোলো থেকে চার বিয়োগ করে বারো পুট করছি। আর ব্লাউজ যদি দেয় অবশ্যই তো এক বিয়োগ করবে, এটা তো বলাই আছে। তো দেখো এখানে এই যে ছত্রিশ বা আটত্রিশ ছাতির একই মাপ, তেরো ফুট যদি হয় তাহলে বারো হচ্ছে, তাহলে এখানে হচ্ছে কত দেখো ছয় সিকি হচ্ছে মোট পুট, মোট পুট হাফ পুট ছয় হচ্ছে, ছয়ের সঙ্গে সিকি যোগ করে ছয় সিকি হলো। আর একটা জিনিস দেখো মায়েরা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ যতই ছাতি হোক না কেন পুট তোমরা একদম কাঁধের হাড়, যে আমাদের পালকার কাছে যে হাতের আর কাঁধের জয়েন্টের যে হাড়, ওইখান থেকে এদিকের হাড় ওই দিকের হাড় পর্যন্ত পুটটা নেয়ার পর মোট পুট থেকে তোমরা ডিপ অনুযায়ী মাইনাস করবে। আমি ডিপ অনুযায়ী মাইনাস করেছি, তিন চার পাঁচ হতে পারে, যে যত ব্লাউজের ডিপ পড়বে সেই অনুযায়ী মাইনাস করবে। দেখো এখানে তেরো হচ্ছে, এখানে চার বিয়োগ দিয়ে দিয়েছি, সতেরো মোটামুটি পুট হতে পারে, চল্লিশ বিয়াল্লিশ ছাতি আঠেরোও হতে পারে, বলা যায় না কার কীরকম, মেয়েদের ফিগার তো সবসময় বলা যায় না। তো এইবার দেখো এই এগারো থেকে এদেরও মোটামুটি তিরিশ ছাতি মানে এদের এগারো ফুট হলে তা থেকে এদের গলার ডিপ বেশি হবে না, দুই মাইনাস করছি। যদিও বা কেউ বেশি ডিপ করতে চায় সেক্ষেত্রে একটু বেশি মাইনাস করতে হবে। করলে দেখো নয় হচ্ছে, এগারো থেকে বিয়ে করে নয়। আর এখানে তো সবসময় বলেছি যে ব্লাউজে মোটামুটি যদি দশ আসে এক বিয়োগ করবে, করলে নয় হলো। আর এখানে দেখো ফর্মুলা অনুযায়ী পুট যোগ সিকি, তেমনি পুট হচ্ছে তোমার নয় যদি হয় তাহলে সাড়ে চার, সাড়ে চার যোগ সিকি তাহলে আমার হচ্ছে পৌনে পাঁচ। তো তাহলে মায়েরা বোঝা গেছে। দেখো এইবার সেই রকম অনুযায়ী এই দেখো এখানেও দেখো এবার বত্রিশ ছাতিতেও তাই, আমি আন্দাজ মতো বারো নিয়েছি, তোমরা বডি থেকে মাপবে সেই অনুযায়ী একটা কম বেশি একটু করে নেবে তোমরা, জানো তো মায়েরা আমি তো একদম অরিজিনাল মাপটা করছি না, এবার ব্লাউজ করতে করতে তোমাদের অভিজ্ঞতা হবে। এই যে বারো থেকে দুই বিয়োগ দিয়েছি, এখানে দেখো বত্রিশ ছাতিরও বেশি ডিপ হয় না। যদি কেউ বেশি ডিপ পড়তে চায় এখানে কিন্তু যদি বারো ফুট হয় অরিজিনাল বারো বা তেরো হয়, এবার যদি খুব বেশি ডিপ সে পড়তে চায় সেখানে এখানে সেক্ষেত্রে এখানে দেখো আমি দুই বিয়োগ দিয়েছি, দুইয়ের জায়গায় ডিপ যদি বেশি হয় সেখানে বেশি কিন্তু মাইনাস হবে, তিনও মাইনাস হতে পারে, আড়াইও মাইনাস হতে পারে। হয়ে যাওয়ার পর পুটটা ভাঙবে, তখন দেখবে ওটা হাফ করবে, ওটা পুরো পুটটা হয়ে গেল দশ হলো, এবার দশ, আর এবার এখানে ব্লাউজ থেকে তো যদি না অবশ্যই এক মাইনাস করবে তাহলে দশ হলো, তাহলে এবারে ফর্মুলা অনুযায়ী হাফ পুট যোগ সিকি তাহলে পাঁচ সিকি দেখো এখানে হলো। এইবারে দেখো চৌত্রিশ ছাতি, চৌত্রিশ ছাতিতে দেখো মোটামুটি তেরো ফুট, তেরো থেকে বিয়োগ দুই। আমি আবারও সেই একই কথাই বলবো, যে যতটা ডিপ পড়বে সেই অনুযায়ী মাইনাস হবে। গলার ডিপ যে যতটা বলবে সেই অনুযায়ী মাইনাস হবে। যত ডিপ হবে মাইনাস তত বেশি হবে, তত গলার ফাঁকা কমবে, তত পুটটাও কমবে। তো দেখো এখানে সেই অনুযায়ী করে নিয়েছি। যদি আমি ব্লাউজ থেকে মাপ নিই তাহলে কিন্তু ধরো বারো হলো হিসাব মতো, তাহলে এগারো মাইনাস করবে এক। সবসময় ব্লাউজ থেকে মাপ নিলে মাইনাস এক করবে। একদম পুটটা জড়ো করে, গলাটা জড়ো করে, যেভাবে একদম বডিটা নর্মাল ফেলে, ব্লাউজের বডিটা ফেলে ব্লাউজটা সেই ক্ষেত্রে করবে। করলে এখানে দেখো এগারোর অর্ধেক সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ যোগ শিখি পৌনে ছয়। দেখো এই চল্লিশ আর বিয়াল্লিশ ছাতির আমি একই হিসাব করেছি। তো দেখো এখানে মোটামুটি হয়েছে ছয়, তোমার হয়েছে সাড়ে ছয়, সাড়ে ছয় যোগ শিখি পৌনে সাত হয়েছে, এতেও পৌনে সাত হয়েছে। এইভাবে প্রত্যেকটা যে যত ছাতি বাড়বে সেই অনুযায়ী তোমরা ক্যালকুলেশন করবে। আর একটা জিনিস ভালো করে এই ছকটা তোমরা লক্ষ্য করো, এই যে ছকটা দেখো তোমরা, এই যে ছকটা করেছি, এই ছকটা করার মানে হচ্ছে দেখো এই যে পুটটা, এই পুটটা যতটা দেখো এখানে আমি ডট ডট দিয়ে এ করেছি, এই যে লাস্ট ডট ডটটা দিয়েছি এইটা কিন্তু দেখো এই যে চলে এসেছে, দেখো এইখানে শেষ ডিপটা করেছি, এই ডিপটা যতটা ছড়ানো নিচে ওপরটা তুমি যতটা গলার ফাঁকা করছো তার থেকে কিন্তু নিচে বেশি তুমি ছড়াতে পারো। তখন সেই ক্ষেত্রগুলো কি করতে হবে দেখো, এইখানটা গলার ফাঁকাটা কমিয়ে দিতে হবে, পুটটাও কমিয়ে দিতে হবে, তাহলে সবটাই হিসাব। আবার পুটটা যেই কমবে তখনই দেখো এইখানে যে ছাতির যে এই পুটটা যেই কমে এলো, এই এইখান থেকে এইখানে চলে এলো, এবার এইখান থেকে এইখানে যাচ্ছে। এবার এই যে মোহরা লাইনটা এটাও দেখো এখান দিয়ে এখানে চলে যাবে, তাহলে তোমার হচ্ছে কি তাহলে এখান থেকে মোহরা ফিনিশিংটা অনেক বেশি হয়ে যাচ্ছে, যার জন্য এই মোহরা লাইনটা তখন একটু তুলে দিতে হবে, এইখানে করে দিতে হবে। এইখানে যদি করে দেওয়া হয় তখন আমি এইখান থেকে নিয়ে এইভাবে নিয়ে গিয়ে যদি এইখানে মেলাই তাহলে অনেকটা কম হবে। অবশ্যই যখন কাটা হবে এখান থেকে হাফ ইঞ্চি নামিয়ে কাটলে তাহলে আর এখানটা ব্যাঙের মতো ফোলা হয়ে থাকবে না। তাহলে মায়েরা বুঝতে পেরেছো ডিপ করা যায়, আর ডিপ অনুযায়ী পুটের বা মোহরা লাইনের কানেকশান আছে। তা নিশ্চয়ই তোমরা আজকে এই ড্রয়িং অনুযায়ী বা এই ছক অনুযায়ী যে পুটের মাপটা বা গলার ফাঁকাটা, পুটের মাপটা নয় সরি, পুটের মাপটা আমি আলাদা করে আবার ভিডিও দেব। পুট আর মোহরার মোহরা লাইন আর গলার ফাঁকা তিনটের সাথে তিনটে কিভাবে যোগাযোগ, ওটা আমি তোমাদের আবার ড্রয়িং দেব। তো আজ দেখো মায়েরা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বা তোমাদের কোনো উপকারে লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে যারা নতুন। আর যারা এ পর্যন্ত আমার ভিডিও সাবস্ক্রাইব করেছো আর যারা এ পর্যন্ত আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কিছু শেখার জন্য, পুরোনো দিনের জিনিস পুরোনো ভাবে শিক্ষা, খুবই সহজ পদ্ধতিতে শিক্ষা, তো সেই শিক্ষা নেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। তো টাটা।